ক্ষণিকের দুর্বলতায় আমাদের মধ্যে একটা সম্পর্ক তৈরি হলো। আর সেই সম্পর্কের ফলে দেবিকা প্রেগনেন্ট হয়ে পড়ে। সেবন্তী শুধু জানতো যে আদিকে আমি ইন্ডিয়ার একটা এজেন্সি থেকে নিয়ে এসেছি। সেবন্তী আদিকে নিজের সন্তানের মতন বুকে আগলে মানুষ করেছে।
বরং যখন আমি যমজ সন্তান জন্ম দিই তখন আমি পুলককে বলি যে সেবন্তী কষ্ট পাচ্ছে সন্তান হয়নি বলে। আমি বলি যে এই সন্তান তো তোমাদের পরিবারই, নিক না একজনকে। আদি, এখানে একা একা বসে আছো কেন? মন খারাপ?
আমাকে নিয়ে তো ভাববেন না, আমি চাই না আমাকে নিয়ে কেউ এত মাথা কামাক।
মা হয়ে ছেলের চিন্তা কি করে ছেড়ে দেবো বলো?
যেদিন থেকে আপনি আমাকে নিজের থেকে আলাদা করে দিয়েছিলেন, সেদিন থেকে মা হওয়ার সব অধিকার আপনি হারিয়ে ফেলেছেন। আমার কাছে আমার মা শুধুমাত্র সেবন্তী রায়, এবং আজ তার শরীর খারাপ, তার জন্য কিন্তু শুধুমাত্র আমার বাবা নয়, আপনিও তাই। এটা আপনি অস্বীকার করতে পারবেন না। আমি হুট করে আপনার সঙ্গে স্বাভাবিক হয়ে যাব এটা হতে পারে না, এবং এটা আপনি আমার থেকে আশাও করবেন না।
আচ্ছা আদি, আমি তো এখানে থাকতে চাইনি। আমি জানতাম যে আমি এখানে থাকলে জটিলতা বাড়বে, বই কমবে না। তুমি তো আমায় জোর করেছিলে।
হুম হুম আমি আপনাকে এখানে থাকতে বলেছি শুধুমাত্র তুফানের জন্য। আজ তুফান নেই, তাই ছেলে হিসেবে তুফান নিজের মার প্রতি যা যা দায়িত্ব পালন করতো আমি সব করব, কারণ আমি মনে করি তুফান আমার প্রাণ বাঁচিয়েছে। কিন্তু এর থেকে বেশি আমার কাছ থেকে কিছু এক্সপেক্ট করবেন না।
আমি ভুল, প্রথম থেকে শুধু ভুলই করে এসেছি বাবু, আজও আমারও ভুল। ঠিক আছে, যাই তাহলে।
Grihoprobesh সোম থেকে রবি রাত 10টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।